ওমরা করলে কি কি লাভ হবে? ১ নম্বর, ওমরা আল্লাহ তাআলা কোরআনে বলছেন তোমরা ওমরা করো, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরা, এজন্য আমরা ওমরা করব। দ্বিতীয় নম্বর ফজিলত, নবীজি হজের আগে ওমরা করছে, এজন্য আমিও ওমরা করব। তৃতীয় নম্বর, যেই ব্যক্তি ওমরা করবে ওই ব্যক্তি নবীজি বলছেন সে যেন আমার সাথে সাক্ষাৎ করলো, সুবহানাল্লাহ। চতুর্থ নম্বরে ওমরার ফজিলত, যেই ব্যক্তি ওমরা করবে নবীজি বলছেন আমি তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব, সুবহানাল্লাহ। পঞ্চম নম্বরে ওমরা করতে গিয়ে আমরা বাইতুল্লাহতে নামাজ পড়ি, এক রাকাত নামাজে 1 লক্ষ রাকাত নামাজ পড়ার সওয়াব পেয়ে যাব, সুবহানাল্লাহ। 6 নম্বর ফজিলত হলো দুনিয়াতে থেকেই জান্নাতি জিনিস এর মধ্যে চুমা দেওয়ার সুযোগ হয়, যেটা হলো আসওয়াদ পাথর, হজরে আসওয়াদ, এর মধ্যে চুমা দেওয়ার সুযোগ হয়। 7 নম্বরে ওমরা করলে জিন্দেগির গুনাহ মাফ হয়ে যায়। 8 নম্বরে ওমরা করলে দোয়া কবুল হয়। 9 নম্বরে ওমরা করলে, ওমরা করার সময় যখন আমরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলি, নবীজি বলেন লাব্বাইক বলার দ্বারা সাথে সাথেই তার সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যায়। 10 নম্বরে যেই ব্যক্তি ওমরা করে, ওমরা করার কারণে জান্নাতের বাগান রওজাতুম মিন রিয়াজিল জান্নার ভিতরে তার যাওয়ার সুযোগ হয়ে যায়। 11 নম্বরে দুর্বল ব্যক্তিরা ওমরা করলে তারা জেহাদের সওয়াব পাবে। 12 নম্বরে ওমরা করতে গিয়ে কেউ 1 টাকা খরচ করলে 700 টাকার সওয়াব পাবে। 13 নম্বরে যেই ব্যক্তি ওমরা করবে তার শরীর জান্নাতে নেওয়ার জন্য আল্লাহর কাছে সাক্ষী দিবে, সুবহানাল্লাহ। 14 নম্বরে যেই ব্যক্তি ওমরা করতে যাবে কেরামান কাতিবিন তার পক্ষে সাক্ষী দিবে, সুবহানাল্লাহ। 15 নম্বরে যেই ব্যক্তি ওমরা করার জন্য যাবে জমি তার পক্ষে সাক্ষী দিবে। 16 নম্বরে যেই ব্যক্তি ওমরা করতে যাবে নবীর ঘরে গিয়ে 40 ওয়াক্ত নামাজ পড়বে, নবীজি বলেন তাকে আল্লাহ তাআলা মুনাফিকের দরজা থেকে মাফ করে দিবে, সুবহানাল্লাহ। 17 নম্বর ফজিলত হলো যার জন্য সবাই পাগল, নেতা হইতে চাই, খেতা হইতে চাই, চেয়ারম্যান হইতে চাই, মেম্বার হইতে চাই, এমপি হইতে চাই, যার জন্য আল্লাহ নবী বলেন যেই ব্যক্তি হজ ওমরা করবে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেই ধনী হওয়ার ব্যবস্থা করে দেবে, সুবহানাল্লাহ। অনেক সময় আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি, হজ করলাম না, ওমরা কি করতে যেতে পারবো? হজ ব্যতীত ওমরা কি করা যায়? আলোচনা করব ওই দিকে। ওমরা করলে আমাদের 17টা লাভ হবে। বলেন কতটা লাভ? 17টা। সংক্ষেপে সংক্ষেপে আলোচনা করব, সময় যেহেতু লম্বা করা যাবে না, তাফসিরের নিয়মিত আলোচনা হয়। 1 নম্বর, ওমরা করার দ্বারা, হজ ওমরা করার দ্বারা 1 নম্বর যে লাভ হবে সেই লাভ হলো, আল্লাহ তাআলা তার নবীকে বলেন, ইমাম তিরমিজি আলাইহির রহমা বলেন, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবিউ বাইনা হাজ্জি ওয়াল উমরা, তোমরা হজ ওমরা করতে থাকো। আল্লাহ তাআলা বলেন, নবী আপনার উম্মত যখন হজ এবং ওমরাহ করবে, এই হজ এবং ওমরার দ্বারা আমি দুইটা পুরস্কার দেব। এক নম্বর পুরস্কার হলো, আমি প্রত্যেকটা হজ ওমরাকারী গরিব মানুষকে আমি আল্লাহ ধনী হওয়ার ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। দেখেন, ধনী হওয়ার জন্য মানুষ সুদে টাকা লাগায়, ঘুষ খায়, দুর্নীতি করে, ভাই ভাইকে হত্যা করে, কত ধরনের গুনাহের কাজ করে। শুধু তাই না, সন্তান তার আব্বা আম্মার খাবারটা পর্যন্ত বন্ধ করে দেয় কিছু টাকার মালিক হওয়ার জন্য। এমনও আমরা শুনেছি, ধনী হওয়ার জন্য সন্তান তার বাবাকে হত্যা করেছে, কারণ বাবার হত্যার পরে সন্তান তার মালিক হয়ে যায়। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলেন, যারা দুনিয়াতে ধনী হইতে চায়, এক নম্বর, দুই নম্বর গুনাহমুক্ত জীবন যাপন চায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হজ ওমরা করলে আল্লাহ তাআলা এক নম্বর পুরস্কার দিবেন, দুনিয়াতে গরিবকে ধনী বানায় দিবেন। দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা গুনাহমুক্ত জীবন দান করবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, আল্লাহর কোনো বান্দা যখন হজে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি হজে যাবে, হজে যাওয়ার পরে অথবা উমরায় যাবে, উমরা যখন আল্লাহর বান্দা যাইতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলে, বান্দা তুমি উমরা তো এই জন্যে করবে। নবীজি বলেন, উমরাহ তো আমরা এই জন্যে করব, এত ফজিলত দরকার নাই। আল্লাহ কোরআনে বলছেন, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ উমরা করো। সুতরাং কোরআনে আসছে উমরা করার জন্যে, এই জন্যে আমরা উমরা করব। আর উমরা করলে খুশি হবেন কে? আল্লাহ তাআলা। এখন প্রশ্ন হলো, হুজুর আমি তো হজ করি নাই, আমি কি উমরা করতে পারবো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রথম হজ করেন নাই, তিনি জীবনের প্রথম উমরা করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় হজ না করলে কি করা যায়? উমরা করা যায়। হজ করার জন্য মিনিমাম 6 লক্ষ টাকার দরকার, আর উমরা করার জন্য বর্তমানে 1,20,000 টাকা হইলে উমরায় যাওয়া যায়। 1,20,000 টাকা হইলে উমরা করে আসা যায়, এতটুকু টাকার মধ্যে হয়ে যায়। এখন যদি আমাদের দিলের তামান্না থাকে কবে হজ ফরজ হবে, হজে যাব, তারপর উমরা করব, এত টাকার মালিক যদি নাও হই, অন্তত যদি 1,10,000 টাকা 20,000 টাকা আমার কাছে থাকে, আমি উমরা করতে পারবো 1,20,000 টাকার মাধ্যমে। উমরায় গিয়ে দিলের যত তামান্না আছে, যত আকাঙ্ক্ষা আছে, বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে আল্লাহর কাছে দোয়া করব, কবুল করার মালিককে।
এই জন্য বাইতুল্লাহর গিলাফ ধরার জন্য তো মক্কাতে যাইতে হবে। আর এই মক্কাতে স্বাভাবিক চাকরির জন্য গেলে 5 থেকে 6 লক্ষ টাকা লাগে, হজ করার জন্য 6 লক্ষ টাকা লাগে, আর ওমরায় গেলে মাত্র 1,20,000 টাকায় ওমরা যাওয়া যায়। আমাদের হাজি সাহেব, হাজি মানিক সাহেব, উনি মাঝে মাঝেই চলে যান। আমি কি এত ঘন ঘন যান কেন? বলে হুজুর অল্প টাকা লাগে, আল্লাহর ঘরও দেখে আসলাম, একটু জীবনের তামান্না কান্নাকাটি করে আসলাম, এজন্য হজ না করলেও ওমরা করা যাবে। আল্লাহ তাআলা ওমরায় যাওয়ার তৌফিক দান করে, আমিন। মোহতারাম হাজিরিন, ওমরায় যাওয়ার পরে সবচেয়ে বড় দিলের তামান্না, অনেকে দেখি চরমোনাইর মুনি অনেক তবলিগওয়ালা কান্না করে, হুজুর নবীকে দেখতে পারলাম না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে তো আমার ইন্তেকালের পরে যাদের দেখার সুযোগ হয় নাই তাদের আমার সাথে সাক্ষাতের একটা সুযোগ আছে। সুবহানাল্লাহ বলেন। নবীজি চলে গেছেন, তার সাথে সাক্ষাৎ করব কিভাবে, এটাও কি সম্ভব? ইমাম বাইহাকি আলাইহির রহমা বলে হ্যাঁ এটাও সম্ভব। ইমাম বাইহাকি আলাইহির রহমা বলেন, যেই ব্যক্তি আমার ইন্তেকালের পরে, নবীজি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমার ইন্তেকালের পরে আমি নবীজির রওজায় আসলো, হজ করার পরে আমি নবীর রওজায় এসে আমাকে সালাম দিল, আল্লাহর পয়গম্বর বলে ওই ব্যক্তি কেমন যেন আমি নবীর সাথেই সাক্ষাৎ করলো। সুবহানাল্লাহ। তাহলে উমরায় গেলে, হজে গেলে নবীকে সালাম দেওয়ার সুযোগ হয়। অনেক কপাল পোড়া আছে, মাসআলা জিজ্ঞাসা করে, হুজুর মদিনাতে না গেলে কি হজ হবে না? আরে বেটা হজ তো হবে, হজ তুমি কেন করতেছো? আল্লাহকে রাজি খুশি করার জন্য। তুমি হজ করতে গিয়ে যদি 10 দিন সেখানে থাকতে পারো, তুমি কি একটা দিন মদিনার জন্য দিতে পারো না? আরে ওয়াইসুল করনি নবীকে দেখার জন্য কি পরিমাণ পাগল ছিলেন, নবীজির কাছে আসতে চাইছেন, আসতে পারে নাই, এজন্য সারা জিন্দেগি কান্নাকাটি করছেন। আর আপনি আমি মক্কাতে গেলাম, মাত্র 6 ঘন্টা ডিফারেন্স, 6 ঘন্টার মাধ্যমে আমরা বাসে যাইতে পারি। আর যদি ট্রেনে যাই, ট্রেনে নাকি শুনছি এখন 1.5 ঘন্টা সময় লাগে। এতটুকু সময় যদি মদিনাতে কে না দিতে পারি, তাহলে আমি কি আশিকে রাসূল হইলাম? এজন্য নবীজি বলেন, আমার ইন্তেকালের পরে হজ করে এরপরে ওমরায় আসে, আমার সাথে আমাকে এসে সালাম দেয় আমার রওজাতে, সে যেন আমাকে জীবদ্দশায় আমার সাথে সাক্ষাৎ করলো। সুবহানাল্লাহ। এর জন্য কিয়ামতের দিন যারা নবীকে সালাম দিবে, নবীর রওজায় যাবে, এদের সাথে নবীজি এরকম মুআমালাই করবেন। এরপরে আসেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো সুন্দর একটা কথা বলেন। ইবনে খুজাইমা, সহিহ ইবনে খুজাইমা একটা হাদিসের কিতাব আছে, এই সহিহ ইবনে খুজাইমার হাদিসের কিতাবের মধ্যে লেখে, কোনো ব্যক্তি যখন ওমরা করতে এসে আমি নবীর কবরটা জিয়ারত করে, কত মানুষ বন্ড বাবার দরবারে যায়, দেওয়ানবাগে যায়, এই জায়গায় যায়, সেই জায়গায় যায়, পীরের কবরে গিয়ে সেজদা দেয়, পীরকে ভালোবাসা। নবী আমার বলেন, কোনো ব্যক্তি যখন আমি নবীর এখানে এসে আমার কবরটাকে জিয়ারত করবে, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, নবীজি বলেন যেই ব্যক্তি আমার রওজা জিয়ারত করলো, আমি নবীর জন্য তাকে সুপারিশ করে জান্নাতে নেওয়া ওয়াজিব হয়ে গেল। তার মানে ওমরা যাওয়ার দ্বারা আপনার আমার নবী পাকের সাক্ষাৎ, নবী পাকের সুপারিশ আপনার আমার জন্য ওয়াজিব হয়ে গেল। নবীজি ওয়াদা করেছেন, যারা আমার কবর জিয়ারত করবে অবশ্যই আমি তাদেরকে সুপারিশ করে জান্নাতের মেহমান বানায় দেব। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাই ওমরায় গেলে লস হবে না। এমনও মানুষ বলছে, হুজুর বাইতুল্লাহতে গিয়ে কান্নাকাটি করছিলাম, আল্লাহ দিলের আশাটা পুরা করছে। পুরা হওয়ারই জিনিস। এজন্য এখন একটা সুযোগ আসছে, আমরা অনেকেই জুলুম থেকে নিস্তার পেয়েছি, একটা সুযোগ আসছে মালিকের কাছে দোয়া করবার। এজন্য যদি সুযোগ হয়, আল্লাহ পাকের ঘর দেখে আসলেন, শুকরিয়া আদায় করে আসলেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে ওমরার জন্য কবুল করে, আমিন। 6 নম্বর ফজিলত হলো, ওমরায় গিয়ে যখন আমরা ওমরায় গেলে তো বাইতুল্লাহতে যেতে হবে, কেউ ওমরায় গিয়ে বাইতুল্লাহতে গিয়ে যখন কালো ঘরটা দেখে নামাজ পড়বে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইতুল্লাহর কালো গিলাফের সামনে কেউ যখন নামাজ পড়ে, এক রাকাতে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব দান করে দিবেন। আপনার টাকা লাগবে 1,20,000 টাকা, আর মালিক বলেন প্রত্যেক রাকাতে একে 1 লক্ষ আমি মালিক বাড়ায় দিব, জায়গা পরিবর্তন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বাইতুল্লাহ যাওয়ার তৌফিক দান করে, আমিন। 6 নম্বর ফজিলত হলো, দুনিয়াতে থেকে জান্নাতি জিনিসকে স্পর্শ করার সুযোগ হবে। সুবহানাল্লাহ। আমি আছি দুনিয়াতে, কিন্তু দুনিয়াতে থেকে জান্নাতি বস্তু স্পর্শ করা যাবে, সেটা কি? নবী আমার বলেন, হজে আসার পরে আল্লাহর বান্দাদের জন্য জান্নাতি এক নেয়ামত হজরে আসওয়াদ, যে হজরে আসওয়াদ চুম্বন করলে জিন্দিগির গুনাহ খাতা মাফ হয়ে যায়। নবীজি বলেন, এই হজরে আসওয়াদ এটা দুনিয়াবি কোনো পাথর না, এটা হলো জান্নাতি পাথর। তাহলে আমরা ওমরায় গেলে দুনিয়াতে থেকে জান্নাতি পাথরকে চুম্বন করার সুযোগ হবে। সুবহানাল্লাহ। 7 নম্বর ফজিলত হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ জান্নাতে যাওয়ার জন্য বড় বাধা হলো গুনাহ, বড় বাধা হলো গুনাহ। সে অনেক গুনাহ করেছে। এজন্য নবীজি বলেন, যখন কোনো ব্যক্তি ওমরাহ করার জন্য যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরাকারীর গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুন লিমা বাইনাহুমা। এক উমরার মধ্যখানে আর এক উমরা। আপনি এক উমরা করে আসছেন 10 বছর আগে, এই 10 বছরে অনেক সগিরা গুনাহ খাতা হয়েছে। নবীজি বলেন 10 বছর পরে আল্লাহর বান্দা আবার আল্লাহর ঘরে আসছে, ওমরা কমপ্লিট করেছে। ওমরা কমপ্লিট হওয়ার সাথে সাথে মাঝখানে 10 বছর 20 বছর পরে সে গেছে, এই 20 বছরে তার যে গুনাহ হয়েছিল আল্লাহ তাআলা ওমরা করার দ্বারা তার গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এরপরে আমার ভাই, অনেকের দিলের তামান্না, অনেকের দোয়া কবুলও হয়েছে। নবীজি বলেন দোয়া কবুলের বড় একটা জায়গা হলো বাইতুল্লাহতে, মক্কাতে, মদিনাতে। কোনো ব্যক্তি যখন উমরায় আসে দোয়া করে, আল্লাহ তাআলা তার দিলের তামান্নাকে পুরা করে। এজন্য সুযোগ হলে যাওয়া চাই। 9 নম্বর ফজিলত হলো উমরা যাওয়ার সময় আমরা নিয়ত করার সাথে সাথে সাদা একটা কাপড় পরার পরেই বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। নবীজি বলেন কোনো ব্যক্তি যখন উমরা নিয়ত করে একবার লাব্বাইক বলে, নবীজি বলেন আল্লাহ তাআলা তার জিন্দেগির গুনাহ খাতা মাফ করা দেয়। সুবহানাল্লাহ। এজন্য চেষ্টা করা আল্লাহ পাকের ঘরে যাওয়ার জন্য, কিছু টাকা পয়সা জোগানোর চেষ্টা করা। 10 নম্বর ফজিলত হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন উমরায় যাওয়ার পরে দুনিয়াতে থেকেই জান্নাতের টুকরার মধ্যে নামাজ পড়ার সুযোগ হয়ে যায়। সুবহানাল্লাহ। এখন এই জান্নাতের টুকরাটা কোথায়? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য জান্নাত হবে, কারোর জন্য জাহান্নামের বাগান হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে ছোট্ট একটা জায়গা আছে, যেটাকে কি বলে? রিয়াজুল জান্নাহ বলে, অর্থাৎ জান্নাতের বাগান বলে। আল্লাহ নবী বলেন এই জায়গাটা কিয়ামতের দিন এটা জান্নাতের একটা অংশ হবে, আর এই জায়গার মধ্যে যখন কেউ নামাজ পড়ে আল্লাহ তাআলা তার নামাজটাকে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। এজন্য চেষ্টা করা জান্নাতের বাগানে নামাজ পড়ার জন্য। হজ তো সম্ভব আমাদের অনেকের পক্ষেই না, কিছু টাকা থাকলে উমরার জন্য নিয়ত করাম। 11 নম্বরে কিয়ামতের দিন অনেক আল্লাহর গোলামেরা, দুর্বল বান্দারা, অনেক আল্লাহর দুর্বল বান্দারা যারা দুর্বল হয়ে গেছে, জেহাদে যাওয়ার সুযোগ নাই, মাজুর হয়ে গেছে, নবীজি বলেন এরা যদি উমরাহ করে আল্লাহ তাআলা তাদেরকে জিহাদ করলে যে সওয়াব দিবে আল্লাহ তাআলা ওই সওয়াবের মালিক বানায় দিবে। সুবহানাল্লাহ। উমরা করার 12 নম্বর ফজিলত হলো কোনো ব্যক্তি যখন উমরায় যাবে, উমরায় গিয়ে যখন 1 টাকা খরচ করবে, আল্লাহ তাআলা 1 টাকার বিনিময়ে 700 টাকা খরচ করলে যে সওয়াব হবে আল্লাহ তাআলা ওই সওয়াবের মালিক বানায় দিবে। সুবহানাল্লাহ। এখন কেউ যদি 1 লক্ষ টাকা খরচ করে তাহলে 7 লক্ষ টাকা খরচ করার সওয়াব পেয়ে যাবে। 13 নম্বর ফজিলত হলো আল্লাহর কোনো বান্দা যখন ওমরায় যাবে, 13 নম্বর ফায়দা হলো আল্লাহর বান্দা যখন ওমরায় যাবে, ওমরায় যাওয়ার কারণে ওমরা হজ করার জন্য আমি পা ব্যবহার করেছি, হাত ব্যবহার করেছি, মুখ ব্যবহার করেছি, চোখ ব্যবহার করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত ইয়াসিনে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন, ওমরা করতে গিয়ে আমি তো পা দিয়ে হেঁটে হেঁটে ওমরা করেছি, কিয়ামতের ময়দানে পাগুলো আল্লাহর সামনে বলবে, মালিক রে, আমাকে দিয়া হেঁটে হেঁটে তোমার বান্দা ওমরা করছে, সফা মারওয়া দৌড়াদৌড়ি করছে, বাইতুল্লাহর চতুর্পাশে আমাকে দিয়া তোমার বান্দা হাঁটছে। হাত বলবে, মালিক আমার মাধ্যমে বাইতুল্লাহর গিলাফ ধরে কান্নাকাটি করছে। চোখ বলবে, মালিক বাইতুল্লাহ ঘোরার সময় আমাকে দিয়ে টপ টপ করে পানি ছেড়ে দিয়েছে, তোমার বান্দা কান্না করেছে তোমার জাহান্নামের ভয়। আল্লাহর কাছে এইভাবে অঙ্গ প্রত্যঙ্গ মালিকের কাছে কান্নাকাটি করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে মাহশরে সকলের জবানকে বন্ধ করে দিবেন। এবার হাত কথা বলবেন, পা কথা বলবেন, চোখ কথা বলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে যখন অঙ্গ প্রত্যঙ্গ কান্নাকাটি করবে আর বলবে, মালিক তোমার বান্দা বাইতুল্লাহর জমিন হেঁটেছে তোমার মহব্বতে। আল্লাহ পাক রব্বুল আলামিন অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষীর মাধ্যমে আপনাকে আমাকে জান্নাতের মালিক বানায় দিবে। সুবহানাল্লাহ। আবার আপনাকে আমাকে অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষীর মাধ্যমে জাহান্নামও দিয়া দিতে পারেন যারা আকাম কুকাম হাত দেয়া করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করে, আমিন। নবীজি বলেন, যারা উমরা যায়, হজে যায়, তাদের জন্য আরো দুইজন ফেরেশতা সাক্ষী দিবেন, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাকের নবী বলেন, যারা হজে গেল, উমরায় গেল, হজ উমরায় যাওয়ার পরে কিয়ামতের দিন এই দুইজন ফেরেশতা আল্লাহর আদালতে সাক্ষী দিবে, মালিক তোমার বান্দা, তোমার বান্দার জীবদ্দশায় এসে হজ করেছে, উমরা করেছে। ফেরেশতাদের সাক্ষী থাকবে। নবীজি বলেন, কেরামান কাতিবিন যাদের পক্ষে সাক্ষী দিবেন তারা হবে জান্নাতি, আর যাদের বিপক্ষে সাক্ষী দিবেন তারা হবে জাহান্নামী। নবীজি 15 নম্বর ফজিলতের কথা বলেন, আল্লাহর কোন বান্দা যখন ওমরা করার জন্য যে জমি দিয়ে হাঁটবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, কিয়ামতের দিন জমি মালিকের সাথে কথা বলবে, মালিক তোমার বান্দা এখানে হেঁটে হেঁটে তোমার বান্দা ওমরা করেছে, জমিনও আল্লাহর কাছে সাক্ষী দিবে। জমির সাক্ষীর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের মেহমান বানায় দিবেন। সুবহানাল্লাহ। 16 নম্বর ফজিলত যেটা, নবীজি বলেন, আমার একটা মসজিদ আছে, যেই মসজিদকে মসজিদ নববী বলা হয়। পয়গম্বর আরবি বলেন, যারা মসজিদ নববীতে এসে 40 ওয়াক্ত নামাজ পড়বে, কয়েক তো 40 ওয়াক্ত, যারা মসজিদ নববীতে এসে 40 ওয়াক্ত নামাজ পড়বে, অর্থাৎ 8 দিন নামাজ পড়তে হবে সেখানে, 5 8 40। কোনো ব্যক্তি যখন মসজিদ নববীতে গিয়ে 40 ওয়াক্ত নামাজ পড়ে, নবীজি বলেন ওই ব্যক্তির জন্য তিনটা পুরস্কার। 1 নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে মুনাফিকের দরজা থেকে আল্লাহ তাআলা তার নামগুলা কেটে দিবেন, সুবহানাল্লাহ। 2 নম্বরে আল্লাহ তাআলা তাকে আযাব থেকে বাঁচায় দিবেন। তৃতীয় নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আল্লাহর জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দিবেন। এজন্য আমরা যখন মক্কা মদিনাতে গেলাম, ওমরা করার জন্য গেলাম, মসজিদ নববীতে 40 ওয়াক্ত নামাজ পড়লাম, আল্লাহ তাআলা আমাদেরকে এই পুরস্কারের ঘোষণা করেছেন। আর 17 নম্বর তো আগেই বলেছিলাম। 17 নম্বর পুরস্কার হলো, ইমাম তিরমিজি আলাইহির রহমা বলেন, 17 নম্বর পুরস্কার হলো যেই ব্যক্তি ওমরায় যাবে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা তাকে 1 নম্বর পুরস্কার দিবেন, ধনী বানায় দিবেন। আর 2 নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তার গুনাহ খাতা মাফ করে দিবেন। এজন্য আমরা এখন থেকে টাকা জমানোর চেষ্টা করি আর দিলে দিলে নিয়ত করি, মালিক যদি আমাদেরকে বাঁচায় রাখে আমরা হজ ও ওমরা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ ও ওমরা করবার তৌফিক দান করে, আমিন।